বিবাহ বহির্ভূত সম্পর্ক কিংবা পরকীয়ার কারণে সেই সুদূর ব্রাজিল থেকে নিয়ে আসা একটি ফুল গ্রাম বাংলার নিজস্ব দুটি ফুলকে হটিয়ে দিয়ে নিজের আধিপত্য বিস্তারে সক্ষম হয়েছে। ভালোবাসার মানুষের জন্য নিয়ে আসা সেই জলজ উদ্ভিদের কারণে এখনও বাংলার মানুষকে তার খেসারত গুনতে হচ্ছে। চলুন আজকের ভিডিওতে জেনে নেব সেই ভালোবাসার থুড়ি পরকীয়ার ফুলের গল্প। সালটি তখন 1769। জাহাজে করে বাংলায় আসেন তৎকালীন ভারতের গভর্নর জেনারেল waren Hestings. আর সেখানেই 22 বছর বয়সী তিন সন্তানের মা ব্যারনেস ম্যারিয়নকে প্রথম দেখেই প্রেমে পড়ে যান হেস্টিংস। দুজনের এই সম্পর্ক বিবাহ বহির্ভূত হলেও গভীর প্রণয়ে তারা জড়িয়ে পড়েন। এরপর একদিন প্রেমালাপের গভীর মুহূর্তে হেস্টিংস জানতে পারেন যে Amazon rainforest এর হালকা বেগুনি রঙের পানা ফুল ম্যারিয়নের নাকি খুব পছন্দের। এরপর আর কি, দুরন্ত প্রেমিক ষাঁড়ের চোখে বাঁধলেন লাল রুমাল, আর প্রেমিকাকে খুশি করতে সেই সুদূর ব্রাজিল থেকে হালকা বেগুনি রঙের সেই পানা ফুলকে বাংলায় নিয়ে আসলেন। বাংলার বুকে কচুরিপানার সেই প্রথম আবির্ভাব। তার আগে বাংলায় কচুরিপানার কোনো অস্তিত্বই ছিল না। গ্রাম বাংলার পুকুর এবং জলাশয়গুলি ভরা থাকতো পদ্ম এবং শালুক ফুলে। কিন্তু আগমনের মাত্র 2 সপ্তাহের মধ্যে শিকড় বাকড় ছেড়ে এবং বংশবিস্তার করে কার্পেটের মতো ছড়িয়ে গেল কচুরিপানা। আর প্রায় 250 বছরের একটা পরকীয়ার কারণে বাংলার নিজস্ব দুটো জলজ ফুল এখন অস্তিত্বের সংকটে ভুগছে।